আবারও মাঠে নেমে গেল ছাত্রলীগ, পুরো বাংলাদেশ আওয়ামী লীগের দখলে। শেখ হাসিনা আজকেই বাংলাদেশে চলে আসবেন। এইদিকে সকল কিছু থেকে ব্যর্থ হচ্ছেন সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
শেখ হাসিনার বাংলাদেশের ফেরা নিয়ে এবার নতুন তথ্য দিলেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
স্মরণকালের সবচেয়ে বড় মহাসমাবেশের জন্য প্রস্তুত সকাল থেকেই ডিসি চত্বরে জমায়েত হচ্ছেন নেতাকর্মীরা।
যে ঘটনা ঘটেছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা মাঠে নামা যেভাবে অ্যাকশন দেখাইছে, মানে বিএনপি নেতাকর্মীদের মন্তব্য অনুযায়ী, তো সেখানে আওয়ামী লীগ আবার কি পরিমাণ শক্তিশালী বিভিন্ন জায়গায় অথবা মাঠে নামলে সেটা কিন্তু আরো একবার প্রমাণ করেছে। কারণ
বাংলাদেশে গত বছর কোনো আন্তর্জাতিক সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেনি, মার্কিন সন্ত্রাসবাদ প্রতিবেদন।
সম্মানিত দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, আবারও বাংলাদেশ আওয়ামী লীগের দখলে, ছাত্রলীগ পুরো বাংলাদেশ দখল করে ফেলেছে। দর্শক শ্রোতা, তারা যেইভাবে সমাবেশ করতেছে, যে কোনো সময় বাংলাদেশ আবারও হাসিনার দখলে চলে যাবে। দর্শক শ্রোতা, এইদিকে আবার ভারত থেকে শেখ হাসিনা আজকের মধ্যেই দেশে চলে আসার সম্ভাবনা রয়েছে, কারণ ছাত্রলীগ যেভাবে মাঠে আন্দোলন করতেছে তারা বাংলাদেশ দখল করে ফেলবে। এদিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন অ্যাকশনে যাচ্ছেন, তারপরেও কোনো কাজ হচ্ছে না। দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। আজকের এই ভিডিওতে সকল ধরনের তথ্য রয়েছে, আওয়ামী লীগ কিভাবে বাংলাদেশে আবারও আসতে চলেছে ক্ষমতায়, এমনকি ছাত্রলীগ কিভাবে মাঠে আন্দোলন করতেছে নিষিদ্ধ করার পরও। দর্শক শ্রোতা, যুক্তরাষ্ট্র শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে চাচ্ছে। আজকের এই ভিডিওটি দেখার জন্য সম্পূর্ণ অনুরোধ রইল। তো বেশি কথা না বলে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
আমি বরাবরই বলি যে জোশে এসে হোশ খোয়ানো যাবে না। কিছু কিছু ঘটনা বাকিদের উপর ইফেক্ট ফেলে। বাট আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা আমার কমেন্টের মধ্যে বলেন যে ভাই জন্মাইছি তো সালা লড়াই করার জন্য, লড়াই করতেই থাকবো। তো ফাইন, লড়াই করেন, দেখেন এই লড়াই জিতবে কারা, তারা আবার ডায়লগ দেয় বঙ্গবন্ধুর সৈনিকেরা। তো আসলে কতটুকু লড়াই করে জিতবে সিস্টেমের বিরুদ্ধে, নাকি লড়াই করতে করতে একসময় শান্ত হয়ে যাবে এই সিস্টেমের ভেতরেই, সেটা সময় বলে দিবে। কারণ ষোলো বছরে বিএনপি জামাতের সিস্টেম হয়ে গেছিল, মোটামুটি দাফন কাফন শেষ পর্যায়ে চলে আসছিল। তো এখন যে সরকারটা ক্ষমতায় আছে অথবা আগামী দিনে বিএনপির যে সরকারটা ক্ষমতায় আসবে, তারা যে এই রাজপথে এইভাবে খেলতে দিবে এটা কিন্তু বিশ্বাস করার কোনো কারণ নাই। এখনও অনেক জায়গাতে কিছুটা পজিটিভ পরিবেশ থাকলেও নতুন রাজনৈতিক সরকার আসলে আমরা বিশ্বাস করি যে খারাপ সিচুয়েশন হবে, নাও হইতে পারে। তারেক রহমানের কথায় মাঝে মাঝে আস্থা হয়, হয়তোবা তিনি উদারতা দেখাবেন, কিন্তু লোকাল পর্যায়ের একজন কর্মী নেতা তারা কি দেখাবেন? তারেক রহমানের না থাকা সত্ত্বেও আজকে যেই ঘটনা ঘটেছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা মাঠে নাইমা যেভাবে অ্যাকশন দেখাইছে, মানে বিএনপি নেতাকর্মীদের মন্তব্য অনুযায়ী, তো সেখানে আওয়ামী লীগ যে আবার কি পরিমাণ শক্তিশালী বিভিন্ন জায়গায় অথবা মাঠে নামলে সেটা কিন্তু আরও একবার প্রমাণ করেছে। কারণ মানুষের মধ্যে এখনো আওয়ামী লীগের ভয়টা কাটে না অনেক জায়গায়, এটা তো প্রমাণিত হয়ে গেল কোথায়, যশোরে।
যশোরের কেশবপুরে আওয়ামী লীগ এবং বিএনপি নেতাকর্মীদের মধ্যে এক বিশাল সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় দুই দলের অন্তত বিশ জন আহত হয়েছেন। সংঘর্ষ চলাকালে কয়েকটি ককটেল বিস্ফোরণ সহ যানবাহন ভাঙচুর করা হয়েছে। মাঠে আওয়ামী লীগ এখনো তারা আছে। আপনার উপজেলার সুফলাকাটি ইউনিয়নের কলাগাছি বাজারে মৎস্যজীবী লীগের সভাপতি, সুফলাকাটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এস এম মঞ্জুরের সমর্থক এবং ইউনিয়ন বিএনপি নেতাকর্মীদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। কেশবপুর থানার ওসি আনোয়ার হোসেন তিনি বিষয়টি নিশ্চিত করে বলছেন যে পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এস এম মঞ্জুর কার্যালয়ে যেতে পারছিলেন না। তো অনেক জায়গায় এটা হচ্ছে, ইউনিয়ন পরিষদগুলো বিএনপির নেতাকর্মীরা দখলে নিয়েছে অথবা সমন্বয়করাও কিছু কিছু জায়গায় লোকাল পর্যায়ের যারা বৈষম্য বিরোধী আন্দোলনে আছেন তারাও কিন্তু এখানে ভূমিকা রাখছেন, যার কারণে যারা দুর্নীতিবাজ ছিলেন অথবা একটু আওয়ামী লীগের সময় একটু গুন্ডা পান্ডা ক্যারেক্টার আছে তারা কিন্তু ভয়ে আসে না। আবার কিছু কিছু জায়গায় ব্যতিক্রম তারা আসে, বিএনপির অবস্থা ভালো না, এর মধ্যে সম্ভবত যশোরের কেশবপুর। তো বলা হচ্ছে যে তিনি কেন আসতে পারেন না, তাকে বিএনপির নেতারা অবাঞ্ছিত ঘোষণা করেছে। আর এগুলো নিয়ে দীর্ঘদিন হজম করতে করতে গতকালকে সকালে এই চেয়ারম্যান মঞ্জুর তার সমর্থকদের নিয়ে ইউনিয়ন কাউন্সিল ভবনে অফিস করতে যান। সেখানে আবার স্থানীয় বিএনপি নেতারা তাদেরকে বাধা দেয়। এই সময় দুই পক্ষের মধ্যে উত্তপ্ত পরিস্থিতি আপনার সৃষ্টি হয়, পরবর্তীতে পুলিশ আসতে বাধ্য হয়। পরে সন্ধ্যায় আবারও ইউনিয়ন চেয়ারম্যান মঞ্জুর তার সমর্থকদের নিয়ে পরিষদে আসলে বিএনপির নেতাদের সাথে তখন সংঘর্ষের ঘটনা ঘটে। মানে সাহস এখনো পুরো আছে বোঝা গেছে, বিএনপির নেতারা সংঘবদ্ধ ছিল, কিন্তু তারপরেও সেখানে এই মঞ্জুরের বাহিনী সক্রিয় ভূমিকা রেখেছে। সংঘর্ষের সময় কয়েকটি যানবাহনে ভাঙচুর সহ ককটেল বিস্ফোরণ ঘটিয়ে এলাকায় আতঙ্কের সৃষ্টি করেছে মঞ্জুর বাহিনীকে এখানে অভিযুক্ত করা হচ্ছে। তার মানে আওয়ামী লীগের হাতে এখনো মেশিনারি যা আছে বা লোকাল এরিয়াতে প্রভাব প্রতিপত্তি ভয় সবকিছুই আছে, এটা স্পষ্ট। সুফলাঘাট ইউনিয়ন বিএনপির সভাপতি যিনি আছেন জি এম মহিউদ্দিন বলছেন, ইউপি চেয়ারম্যান মঞ্জুর রহমানের লোকজন অতর্কিত হামলা চালিয়ে বিএনপি এবং ছাত্রদল নেতাকর্মীদের আহত করেছে। এ সময় তার কলাগাছি বাজারের ব্যক্তিগত অফিসকেও ভাঙচুর করা হচ্ছে। তার মানে আওয়ামী লীগ লোকাল রিজনে মানে লোকাল এরিয়াতে অনেকটা শক্তিশালী, এই বিএনপির সভাপতির কথায় এটাই বোঝা গেল, মানে স্থানীয় যিনি সভাপতি আছেন। Sufalakati U P chairman S M Manjur আবার বলো, ব্লুটুথ বয় ঘটনা ঘটানোর পর একাধিকবার তার নাম্বারে ফোন করলেও গণমাধ্যম থেকে তিনি নাম্বারটিতে ফোন ধরেননি, মোবাইলটি বন্ধ ছিল। তবে হাসপাতালে চিকিৎসাধীন তার সমর্থকদের বক্তব্য, তাদের প্রতিপক্ষ মানে বিএনপির তার আগে হামলা চালিয়েছে।
এ ব্যাপারে ওসি সাহেব বলছেন ঘটনা সত্য, চেয়ারম্যান তার বুধবার তিনি তার চেয়ারম্যান অফিসে আসছিলেন, দুই পক্ষের মধ্যে পরিস্থিতি খারাপের দিকে গেছে। এটা সত্য বললাম না, অনেক জায়গায় চেয়ারম্যানরা অফিস করতে পারেন না। এই যে কি বলা যে টিসিবির যে সরি মানে ভাতা কার্ড, চাল ডাল, ওএমএস এর যে কার্ড মার্ড, এগুলো অনেকে জোর করা চেয়ারম্যান থেকে ছিনিয়ে নেওয়া যায়, এরকম অনেক ঘটনা কিন্তু ঘটে। আবার অনেকে স্থানীয় ইউনিয়ন পরিষদে অফিস করতে না পেরে নিজেদের ভাবে এলাকার লোকালও কিন্তু কিছু জায়গাতে অফিস তৈরি করছেন। তো সব কিছু মিলিয়ে আওয়ামী লীগের এই যে ভূমিকা, আবার এই যে ধরনের একটা ভাব, একাংশের নেতাকর্মীরা খুশি হলেও বাকিদের জন্য কিন্তু একটা টেনশনের ইস্যু।
বাংলাদেশে গত বছর কোনো আন্তর্জাতিক সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেনি, মার্কিন সন্ত্রাসবাদ প্রতিবেদন। এই শিরোনামে একটি খবর প্রকাশ হয়েছে। তবে বলা হয়েছে যে দুই হাজার তেইশ সালে বাংলাদেশে আন্তর্জাতিক কোনো সন্ত্রাসী সহিংসতার ঘটনা ঘটেনি, তবে সন্ত্রাসবাদের অভিযোগে বিরোধী দলের অনেক নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। দুই হাজার তেইশ সালের মার্কিন সন্ত্রাসবাদ প্রতিবেদনে বাংলাদেশ সম্পর্কে এই তথ্য উঠে এসেছে। এই খবরে বলা হচ্ছে, বাংলাদেশে দুই হাজার তেইশ সালে আন্তর্জাতিক সন্ত্রাসী সহিংসতার কোনো ঘটনা ঘটেনি। যদিও ওই সময় সরকার প্রায়শই রাজনৈতিক বিরোধিতাকে সন্ত্রাসবাদ হিসেবে চিত্রিত করেছে এবং নিরাপত্তা বাহিনীর কিছু সংস্থার বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং অন্যান্য মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে। দুই হাজার তেইশ সালের মার্কিন সন্ত্রাসবাদ প্রতিবেদনে বাংলাদেশ সম্পর্কে এমন তথ্য উঠে এসেছে। সম্প্রতি আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের এই প্রতিবেদনে বলা হচ্ছে, দুই হাজার তেইশ সালে সন্ত্রাসবাদের নামে আটক করা হয়েছে বিরোধী রাজনৈতিক দলের নেতাদের ব্যাপকভাবে। এটা তো জানি, দুই হাজার তেইশ সালে যখন নাকি আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল। প্রতিবেদনটিতে মানবাধিকার লঙ্ঘনেরও অভিযোগ এসেছে। ওই বছর সরকার কঠোরভাবে জঙ্গিদের দমনের চেষ্টা করেছে উল্লেখ করে প্রতিবেদনে বলা হয়, বিশেষ করে আল কায়েদা, আনসারুল্লাহ বাংলা টিম ও আইএসআইএস সংশ্লিষ্ট নিউ জামাত উল মুজাহিদিন বাংলাদেশ সদস্যদের আটক করা হয়েছে। মার্কিন সরকারের কাছে প্রশিক্ষিত বাংলাদেশ পুলিশ ইউনিট একাধিক সন্দেহভাজন সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, মে মাসে জাতিগত বিচ্ছিন্নতাবাদী কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের হামলায় বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় পার্বত্য জেলা চট্টগ্রামে দুই সৈন্য নিহত হয়। মার্চে একই ধরনের হামলায় আরেক সেনা নিহত হয়। এছাড়া কেএনএফ এর বিরুদ্ধে নতুন আল কায়েদা থেকে অনুপ্রাণিত গ্রুপ জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়াকে প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ ওঠে। বাংলাদেশ কর্তৃপক্ষ জানিয়েছে, দুই হাজার তেইশ সালের শুরুর দিকে তারা এই সংগঠনের কার্যক্রম নিয়ন্ত্রণে আনে। সংগঠনটির কথিত আমিরকে জুলাই মাসে গ্রেপ্তার করা হয়। এতে সংগঠনটির কার্যক্রম অনেকটা নিষ্ক্রিয় হয়ে পড়ে। এছাড়া প্রতিবেদনে ডিজিটাল নিরাপত্তা আইন সংশোধনের বিষয়টিও তুলে ধরা হয়। এতে বলা হয়, ডিজিটাল নিরাপত্তা আইন সংশোধন করে সাইবার নিরাপত্তা আইন নামকরণ করা হয়েছে। অনলাইনে সম্ভাব্য সন্ত্রাসী কার্যকলাপের বিরুদ্ধে এই আইন সংশোধন করা হলেও এর দ্বারা মূলত নাগরিকদের মত প্রকাশের স্বাধীনতা নিয়ন্ত্রণ এবং গ্রেপ্তারের অনুমতি দেয়। অর্থাৎ আওয়ামী লীগ সরকার যাই করছে না কেন, ঘুরে ফিরে ছিল বিরোধী দল এবং মতকে দমন করা। আন্তর্জাতিক সহযোগিতার ক্ষেত্র হিসেবে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে নিরাপত্তা সহযোগিতা অব্যাহত ছিল বলে প্রতিবেদনে বলা হয়েছে। যুক্তরাষ্ট্র বাংলাদেশকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিচারকদের প্রশিক্ষণে সহায়তা করেছে। একই সঙ্গে বিমানবন্দরের নিরাপত্তা উন্নয়নও সহায়তা দিয়েছে বলে উল্লেখ করা হয় এই প্রতিবেদনে। যাক, দুই হাজার তেইশ সালের যে চিত্র, সেই চিত্রতেও আসছে যে আওয়ামী লীগ কিভাবে বিরোধী দলকে গ্রেপ্তার করেছে, বিরোধী দলের নেতাকর্মীদেরকে আটক করেছে এবং বিরোধী মতকে কিভাবে দমন করেছে, এই কথাগুলি এসছে। পাশাপাশি সন্ত্রাসবাদ দমনের ক্ষেত্রে কিছু কার্যক্রম নিয়ন্ত্রণ করা হয়েছে বা সেগুলির ব্যাপারে যে প্রতিরোধ তৈরি করা হয়েছে, সেই রিপোর্টটা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিবেদনে এসেছে। দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রের এই প্রতিবেদনগুলো গুরুত্বপূর্ণ এই কারণে যে মার্কিন যুক্তরাষ্ট্রের এই প্রতিবেদনগুলো পশ্চিমা বিশ্ব অনুসরণ করে এবং তার নিরিখে তারা সেই সব দেশের সাথে সম্পর্ক উন্নয়ন করা অথবা সম্পর্ক নানা দিকটা তারা খুঁজে বের করে এই প্রতিবেদনের ভিত্তিতে। দর্শক।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন আওয়ামী লীগের বর্তমান অবস্থা। দর্শক শ্রোতা, ছাত্রলীগ মাঠে আবারও তাণ্ডব শুরু করে দিয়েছেন। দর্শক শ্রোতা, তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, তারপরেও তারা মাঠে আবারও আন্দোলন করতেছেন। তাদের কত পাওয়ার দেখেছেন? এদিকে আবার ভারতে বসেই শেখ হাসিনা বাংলাদেশের রাজনৈতিকটা মানে কন্ট্রোল করতেছে তার দলের। এদিকে আবার খুবই গুঞ্জন শোনা যাচ্ছে যুক্তরাষ্ট্র শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বসাতে চাচ্ছে, আর ভারত তো শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর জন্য সবকিছু করতে প্রস্তুত। দর্শক শ্রোতা, শেখ হাসিনা খুব শীঘ্রই বাংলাদেশের মাটিতে পা রাখবেন এমনই তথ্য পাওয়া গেছে। এদিকে কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যাই হোক, এ সম্পর্কে আপনাদের মন্তব্য ভিডিওতে জানিয়ে দিতে ভুলবেন না। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।